নজর রাখবো পরবর্তী সংবাদে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী একটি জনকল্যাণের বিশেষ সুবিধার প্রকল্পের উদ্বোধন করেন বা পোর্টালের উদ্বোধন করেন। ভার্চুয়ালি সেই প্রোগ্রাম, সেই উদ্বোধন দেখানো হয় রাজ্য মুক্তধারা অডিটোরিয়ামে। আজকে একটি বিশেষ অনুষ্ঠানের আয়োজন করা হয়। সেই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মানিক সাহা, ছিলেন মন্ত্রী সুধাংশু দাস, মন্ত্রী সান্ত্বনা চাকমা থেকে শুরু করে দপ্তরের কর্মকর্তারা। এবং আজকের অনুষ্ঠানের মধ্য দিয়ে রাজ্যের বেশ কয়েকজন সুবিধাভোগীদের পিপিই কিট, আয়ুষ্মান কার্ড এবং ঋণ দেওয়া হয় এই প্রকল্পের অঙ্গ হিসাবে। তবে কি সেই প্রকল্প না প্রধানমন্ত্রী সামাজিক উত্থান এবং রোজগার আধারিত জনকল্যাণের সূচনা, একটি জাতীয় পোর্টাল। সেই পোর্টালের সূচনা করেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। বঞ্চিত গোষ্ঠীর সুবিধাভোগীদের মধ্যে কর্মসংস্থান, ব্যবসার জন্য এক লক্ষ টাকা পর্যন্ত ঋণ প্রদান এবং তার সঙ্গে বিভিন্ন প্রকল্পের মধ্যে দিয়ে সুবিধাভোগীদের ক্ষমতায়ন, পিপিই কিট প্রদান, স্বাস্থ্য ক্ষেত্রে আয়ুষ্মান কার্ড বিতরণ, সবটাই আজকে ভিডিও কনফারেন্সিং এর মাধ্যমে প্রধানমন্ত্রী উদ্বোধন করলেন। গোটা দেশের সঙ্গে রাজ্যেও আয়োজন করা হলো এই বিশেষ অনুষ্ঠানের। কি বক্তব্য উঠে এসেছে মুক্তধারা অডিটোরিয়াম থেকে মুখ্যমন্ত্রীর, শুনুন।
আমি আজকের এই যে একটা পোর্টাল, এখানে একটু বাদেই চারটার সময় প্রধানমন্ত্রী চলে আসবেন, উনি ওনার বক্তব্য এখানে রাখবেন এবং আমি আশা করি যে এই পোর্টালের মাধ্যমে আমাদের ত্রিপুরার যারা পশ্চাৎপদ শ্রেণীর যারা আছেন, যাদের নাম আমি বললাম, তারাও কিন্তু যখন এর মধ্যে যুক্ত হবে তার বেনিফিট অবশ্যই আমরা পাবো। আমরা সবাই জানি যে এখানে পশ্চাৎপদ শ্রেণী কল্যাণ দপ্তর ত্রিপুরা সরকার যে পরিচালিত যে বিভিন্ন কর্মসূচি আমরা এখানে রেখেছি, এখানে প্রাক মাধ্যমিক বৃত্তি আমরা দেই, আমরা মাধ্যমিকোত্তর মাধ্যমিক পাশ করার পর ইলেভেনের পরেও তাদেরকেও আমরা বৃত্তি দিই এবং আমরা আর্থিকভাবে যারা এই পশ্চাৎপদ শ্রেণীর যারা যাদের পড়াশোনা করতে চায় তাদেরকেও এককালীন আর্থিক সহায়তা আমরা দিয়েছি। আমরা ডক্টর বি আর আম্বেদকরের যে স্বর্ণপদক পুরস্কার সেটাও আমরা এই ওবিসি বোর্ডের ওবিসি যে দপ্তর সে তার মাধ্যমে আমরা দিয়েছি এবং doctor B R Ambedkar memorial merit অ্যাওয়ার্ডও আমরা দিয়েছি। নিউক্লিয়াস বাজেট প্রকল্প আর্থিকভাবে দুর্বল যারা ওবিসি অংশের মানুষ আছে তাদের চিকিৎসা সংক্রান্ত আর্থিক সহায়তা প্রদান করা হয়েছে এবং ঠিক তদ্রূপ আমরা এখানে যারা এসসি সম্প্রদায়ের যারা তপশিল জাতি যারা এখানে আছেন এরকম তাদেরকেও আমরা বিভিন্ন সময় প্রি মেট্রিক, পোস্ট মেট্রিক এবং তাদের যাতে পড়াশোনা করতে পারে তাদেরকে ভালোভাবে ট্রেনিং দেওয়া যায়। যারা টেট যারা ইউপিএসসি পরীক্ষা দিতে চায়, মেডিকেলে পড়তে চায়, তাদের জন্য আমরা বিভিন্ন রকম সুবিধা আমরা রেখেছি। আমরা এখানে ত্রিপুরা তপশিল জাতি সমবায় উন্নয়ন নিগম লিমিটেড, তার তরফ থেকে এখানে পরিবহন বিষয়ক ঋণ আমরা এখানে প্রকল্প একটা আছে, তার মাধ্যমে অটোরিকশা, যেটা সিএনজি, পেট্রোল, ইলেকট্রনিক পণ্য পরিবাহক, এগুলো আমরা তার জন্য আর্থিকভাবে সাহায্য করা হয়েছে। ব্যবস্থা সংক্রান্ত ঋণ প্রকল্প, ক্ষুদ্র ব্যবসা যারা করতে চান তাদের জন্য এই প্রকল্পের মাধ্যমে ঋণ দেওয়া হয়েছে। এবং যারা এডুকেশনের দিক দিয়ে এই এসসি সম্প্রদায়ের যারা আছেন তাদেরকেও দেওয়া হয়েছে। তাছাড়া যারা দিব্যাঙ্গন তাদের তো ফোরটি পার্সেন্ট, ন্যূনতম ফোরটি পার্সেন্ট যারা মানে সেই সার্টিফিকেট আছে তাদেরকেও রাজ্যে এবং বহির্রাজ্যে তাদের টেকনিক্যাল কোর্স এবং প্রফেশনাল কোর্সের পড়াশোনার জন্য এই ঋণ দেওয়া হয়েছে। আমি আশা করি যে মাননীয় প্রধানমন্ত্রীজি যেভাবে আমাদের মার্গদর্শন করান সেভাবে আমরা চলব এবং ওনার উপর যেহেতু আপনাদের বিশ্বাস আছে, আস্থা আছে। কিছুদিন আগে কালকেও আমি একটা সিনেমা দেখলাম আমরা সবাই মিলে, এখানে আমাদের মন্ত্রিসভার সব যারা মেম্বাররা আছেন সবাই মিলে তিনশো সত্তর একটা সিনেমা আমরা দেখলাম। তিনশো সত্তর ধারা আপনারা জানেন তিনশো সত্তর ধারা কেন করেছেন, কত সমস্যা ছিল, পাস মানে কত জেনারেশন টু জেনারেশন মানে মানে এর পেছনে ঘুরেছে যে কিভাবে তিনশো সত্তর ধারাকে অ্যাবলিশ করা যায়। কিন্তু মাননীয় প্রধানমন্ত্রীজির হাত ধরে সে তিনশো সত্তর ধারা অবলুপ্তি হয়েছে এবং এই তিনশো সত্তর ধারাকে উনি সম্মান দেওয়ার জন্য উনি বলছেন যে আমাদের আগামী যে লোকসভার ইলেকশন আসছে সেখানে তিনশো সত্তর, আমাদের তিনশো তিন ছিল আগে লোকসভাতে, এইবার তিনশো সত্তর পর্যন্ত আমাদের যেতে হবে। এবং এনডিএ যে সরকার, অন্যান্য যারা আমাদের সাথে যুক্ত আছে, ফোর হান্ড্রেডের উপরে আমাদের লোকসভা এবার জিতবে, সেই টার্গেট নিয়ে যাচ্ছে। আমি বিশ্বাস যে উনি যেভাবে কাজ করছেন, নিরলসভাবে কাজ করছেন। কিছুদিন আগেও আপনারা দেখেছেন এখানে আমাদের সাবরুমের মধ্যে উনি নর্থ ইস্টের যে অষ্টলক্ষ্মী আমাদের আছে স্টেটগুলো, মানে আসাম বাদ দিয়ে সবকটা স্টেটের মধ্যে বিভিন্ন যেসব প্রকল্প উনি ফাউন্ডেশনও লে করেছেন, কিছু রাস্তা ইনফ্রাস্ট্রাকচার সেগুলোরও উদ্বোধন করেছেন। এবং নর্থ ইস্টের মধ্যে হাইয়েস্ট কিন্তু আমাদের প্রায় আট সাড়ে আট হাজার কোটি টাকার প্রকল্প এবং ফাউন্ডেশন লে করেছেন। তো আমরা এক দিক দিয়ে অ্যাক্ট ইস্ট পলিসিতে আজকে উনি আমাদের হীরা মডেল দিয়েছেন। আমরা সবাই জানি ন্যাশনাল হাইওয়ে, ইন্টারনেট, আমাদের রেলওয়ে, আমাদের এয়ারওয়ে, ওয়াটারওয়েজও এখানে আমাদের সোনামুড়াতে এখন শুরু হয়ে যাচ্ছে। তো সব দিকে মিলে আমাদের যে ত্রিপুরা রাজ্যের চেহারা আগামী দিন কি হবে আপনারা বুঝতে পারছেন। যখন মৈত্রী সেতু শুরু হয়ে যাবে, চলাচল শুরু হবে, তাহলে আপনার সাউথ ইস্ট এশিয়ার প্রবেশদ্বার হবে। তো আমি আশা করি আজকের এই যে মাননীয় প্রধানমন্ত্রীজি এসে আপনাদের উদ্দেশ্যে বক্তব্য রাখবেন এবং যেসব এখানে আজকে একটু আগে আমরা কিছু ইয়ে দিলাম না, আর্থিকভাবে আমরা সাহায্য করার জন্য কিটস দিলাম ইত্যাদি দিলাম। তো এখানে একজন।
মুখ্যমন্ত্রীর বক্তব্য আপনারা শুনলেন। এই পোর্টালের মধ্য দিয়ে গোটা দেশের সঙ্গে রাজ্যেও সাধারণ সুবিধাভোগীরা উপকৃত হবেন এবং স্বাস্থ্য সম্পর্কিত বেশ কিছু সুবিধা প্রদান করা হবে এই পোর্টালের মধ্য দিয়ে, যেমনটা মুখ্যমন্ত্রী জানিয়েছেন। তার সঙ্গে প্রধানমন্ত্রীকে ধন্যবাদ জানিয়েছেন মানিক সাহা। ছোট্ট বিরতির পর ফিরবো, সঙ্গে থাকুন।